হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Priyanka's Official। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো দেখো, আমরা হচ্ছে তোমার ব্যাগ ট্যাগ গুছাচ্ছি, কেননা যাব হচ্ছে ঘুরতে, বেরোবো ভোরবেলায়। তো দুদিন আগে থেকেই ব্যাগ ট্যাগ গুছাচ্ছি। তো এখন ফাইনাল মানে সমস্ত কিছু নিয়েছি কিনা সেটা হচ্ছে দেখে নিলাম। তো চলো দেখা, তারপরে আবার দেখো এই যে আমরা ভোরবেলা কিন্তু বেরিয়ে পড়েছি, আর এই যে আমাদের গাড়ি চলে এসেছে। তারপর আমরা দেখো বাড়ি থেকে মানে সবাই চলে এসেছি। এখন হচ্ছে গাড়ি ধরে মানে গাড়িতে উঠে পড়বো। তো চলো যাওয়া যাক, দুগ্গা দুগ্গা করে গাড়িতে উঠি, তারপর চলো তোমাদেরকে বলছি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা হচ্ছে দুই পরিবার মিলে যাচ্ছি, আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি মিলে সবাই মিলে যাচ্ছি আমরা ঘুরতে। তো দেখো এখানে মানে আমরা তো বেরিয়ে পড়েছি পৌনে পাঁচটার সময়। তো যাব হচ্ছে শালিমার স্টেশনে, মানে নৈহাটি থেকে শালিমার স্টেশনে যেতে প্রায় সময় লাগে অনেকক্ষণই, মানে প্রায় দেড় ঘন্টা মতন লেগেছে। তো দেখো তারপরে কিন্তু আমরা মানে গাড়ি করে চলে আসলাম। আর এই দেখো নেমে পড়েছি আমরা শালিমার স্টেশনের কাছে। তো এখন হচ্ছে যাব স্টেশনে। আর আগে আগে এসেছি কারণ বুঝতেই তো পারছো, ট্রেনে মানে ট্রেন আগে থেকে বুক করা হয়েছে, তো কোথায় কার সিট পড়েছে সেগুলোকে তো আমাদেরকে দেখতে হবে। তো দেখো চলে আসলাম। আর আমাদের নটা নাগাদ প্রায় বোধহয় ট্রেন ছিল। তো ওখানে এসে স্টেশনে এসে অনেকক্ষণ মানে এই যে এখন ব্যাগ চেকিং হবে, তারপরে দেখো আমরা ব্যাগ ট্যাগ চেকিং করে স্টেশনে বসেছিলাম, কেননা ট্রেন আসবে। তার আগে দেখো আমরা চাটা খেয়ে নিয়েছিলাম। তো দেখো ফাইনালি বলতে বলতে কিন্তু ট্রেন ঢুকে পড়েছে, মানে ট্রেন চলে এসেছে। নটা নাগাদ ট্রেন ছিল, আর দশটা কততে ছাড়বে। তো দেখো আমাদের সমস্ত কিছু মানে সিট আর কি মানে খুঁজে নিয়েছি কোথায় সিটগুলো পড়েছে। তো এই যে আমরা আমাদের এই সাইডটাতে ছিল, আর মানে সবার সিটটা এক জায়গায় পড়েনি, উইন্ডো সিট ছিল আমাদের, আর তিনজনের সিট ছিল আলাদা বগিতে। তো এইখানে দেখো আমাদের সবারই সিট পড়েছে, আর তিনজনের পড়েছে কিন্তু আলাদা বগিতে। তো চলো ওটাও তোমাদেরকে দেখাবো। এখন যেহেতু এখানে কেউ আসেনি এখনও, মানে সেইভাবে লোকজন এখনও ওঠেনি, তো আমরা ওই জন্য এখানে বসে আছি। তো আর একটু পরেই চলে যাব আমরা মানে অন্য বগিতে। চলো তোমাদেরকে সবটাই দেখাবো। আর এখানে যে আমরা চাটা খেয়ে নিচ্ছিলাম, আর এই যে এইখানে পড়েছে আমাদের তিনজনের সিট। তো কে আসবে কে আসবে না বলছিল। তো চলো তারপরে তোমার মানে তোমাদের দাদাভাই বললো যে চলো আমরা তিনজনই চলে যাই, আমি আর তোমাদের দাদাভাই আর আমার দাদা। তো তিনজনা মিলে দেখো আমরা অন্য বগিতে চলে এসেছিলাম। তারপরে দেখো আমি কিন্তু প্রায় ঘুমিয়ে পড়েছিলাম ট্রেনের মতো, মানে ঘুমাতে ঘুমাতে এসেছি। তো আমরা কিন্তু মানে ট্রেনের মধ্যে তেমন কোনো খাবার দাবার অর্ডার করিনি, মানে সমস্ত কিছু বলতে পারো মানে এত খাবার দাবার এনেছি আমরা, আসার দিন অবধি আমাদের খাবার দাবার ছিল। তো যাই হোক, এখানে দেখো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর আমরা এখানে চা খেয়ে নিচ্ছিলাম। আর একটু পরেই নামবো।
তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমি কিন্তু চা খেতে ভীষণ ভালোবাসি, কতবার যে চা খেয়েছি তার নেই ঠিক ঠিকানা। তো দেখো তারপর হচ্ছে আমরা নেমে পড়েছি। আর এই যে পুরী স্টেশন, আমরা মানে ঘুরতে চলে এসেছি। মানে ঘুরতে আসতে তো আমার দারুণ ভালো লাগে, কিন্তু আমার কিন্তু জার্নি করতে খুব মানে আমরা মানে আমার মানে ট্রেনে বাসে তারপরে হচ্ছে চার চাকা বলো, সকালবেলা জার্নিটা না একটু খুবই অসুবিধা হয়ে যায়। তো চলো এখন হচ্ছে আমরা যাব, গাড়ি আগে ঠিক করে আসলো। তারপরে দেখো এই যেখানে কি ম্যাজিক গাড়িগুলো বলে, ওটা হচ্ছে ভাড়া করা হয়েছে। তো তারপরে আমরা চলে আসলাম। আর এই যে ও মানে সবাইকে আমি বলতে বলতে যাচ্ছিলাম, মানে মেনলি তোমাদের দাদাভাইকে বলতে বলতে যাচ্ছিলাম যে দেখো আমিও কিন্তু মানে এসেছিলাম পুরীতে, এই নিয়ে আমার সেকেন্ড বার। তো আমি এসেছিলাম যখন, তখন আমি খুবই ছোট, আমার দশ বছর বয়স। তো দেখো আর এই আসলাম, তো অনেক ভালো লাগছিল। তারপরে দেখো সবাই মিলে আমরা এসে এখানে মনে হয় সাড়ে আটটা না নটা নাগাদ নেমেছি। তো তারপরে হচ্ছে রুম টুম খুঁজতে গেছিলো সবাই। তো মানে রুম খুঁজতে খুঁজতে কিন্তু আমাদের প্রায় দশটা বেজে গেছিলো। মানে বুঝতেই পারছো সবাই মানে অনলাইনে বুকিং করে রেখেছিল, তো এইটা পাওয়া যাচ্ছে তো ওটা পাওয়া যাচ্ছে না, মানে এরকম। তারপরে দেখো তার ফাঁকে আমরা মানে সবাই দাঁড়িয়ে ছিল, বললাম যে চলো একটুখানি সমুদ্রকে দর্শন করে আসি। তারপরে এই যে আমরা সবাই দেখে আসলাম, আর এত ভালো লাগছিল। তারপরে দেখো আমরা চলে আসলাম রুমে। আর তেমন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা দশটা বেজে গেছিলো। আজকের আর কোনো প্ল্যান নেই, আর আজকে খালি মানে ফ্রেশ ট্রেশ মানে দেখো এখনও হয়ে নিয়েছি। তো তারপরে আজকে পরের দিন মানে ঘুরতে যাব, আজকে আর কোথাও বেরোবো না। তো রুমের ভিডিওটাও তোমাদেরকে করে দেখিয়ে দিলাম। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, সমস্ত ব্লগগুলোই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো কেমন লাগলো জানিও। টাটা।